আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। শেষের দিকে যে কথাটা বলতে চাইছিলাম সেটা একটু শুরুতেই বলে রাখি যে অনেকে নানাভাবে আমার সমালোচনা করছেন, একটু ভয় টয় দেখাবার চেষ্টা করছেন, এসব করে কোনো লাভ নেই। অতীতে কেউ আমাকে থামাতে পারেনি, এখনও পারবেন না। হ্যাঁ, যদি আমি চাপ সামলাতে না পারি, আমি যে কাজ করি আমি সেটা করব না, আমি তখন অন্য কাজ করব। হয় দোকানদারি করবো, না হয় ঠেলাগাড়ি চালাবো, না হয় অন্য কিছু করবার চেষ্টা করব। দেশে না থাকতে দিলে হয়তো দেশের বাইরে চলে যাব, কিন্তু ফাইটটা আমি করব, ন্যায় কথাটা আমি বলবো। একজন জার্নালিস্ট হিসেবে, একজন থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি হিসেবে আমার কাজ হচ্ছে চ্যালেঞ্জ করা প্রথাকে, প্রতিষ্ঠানকে, সরকারকে। এটাই আমার কাজ। মেরে ফেলবেন, আমি ভয় পাই না, কারণ আমি জানি প্রতিটি মানুষের জীবনে মৃত্যু আছে এবং সেটা একবার। যারা বিশ্বাস করেন সৃষ্টিকর্তা, তারা জানেন যে এটা নির্ধারণ। কাজে ওইসব ভয় টয় দেখিয়ে খুব একটা লাভ নেই। এবং আমার মেন্টাল স্ট্রেংথ টু হাই। অনেকে মনে করতে পারে না একটু ভয় টয় দেখিয়ে যতটা ঠান্ডা করে রাখা যায়, কোনো লাভ নেই। আমি বরং সাধুবাদ জানাবো, আমি যে কথা বলছি সেটাকে কাউন্টার করা, যুক্তি দিয়ে, আমি যে ভাষায় যেভাবে বলি সেই ভাষায় সে ভঙ্গিতে অত্যন্ত শালীনতার সঙ্গে শোভন অ্যাপ্রোচে আমার সঙ্গে বিতর্ক করুন। এই যে আমি বলছি যে এই সরকার নির্বাচন করতে পারবে কিনা বা একটা নিরপেক্ষ নির্বাচন করতে পারবে কিনা, সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় রয়েছে। ডিসেম্বরে কি নির্বাচন হবে? আমি দেখি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বাংলাদেশ গভীর সংকটের মধ্যে পড়বে। কিন্তু নানা রকমের অনিশ্চয়তা আমি দেখতে পাচ্ছি এবং এই অনিশ্চয়তাগুলোর মধ্যে অনেক সময় নির্বাচন কমিশন জড়িয়ে পড়ে তৈরি অনিশ্চয়তা তৈরিতে সরকার নানাভাবে সেগুলোকে ম্যানিপুলেট করবার চেষ্টা করে। যেমন ধরা যাক, দেশে একটা গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও আছে, আরপিও বললেই সহজে অনেকের বুঝতে সুবিধা হয়। রাজনৈতিক দলের নিবন্ধনে অংশ এবং সীমানা পুনর্নির্ধারণ আইনের সংশোধনের কারণে আটকে আছে নির্বাচনের সকল আরপিওর সঙ্গে সেটা সংশ্লিষ্ট। কারণ এই দুটি আইনে কি কি সংশোধন আনা হবে সে বিষয়ে স্পষ্ট ধারণা নেই বর্তমান ইলেকশন কমিশনের। আগামী জাতীয় নির্বাচন আয়োজনের ব্যাপারে প্রধান উপদেষ্টার ঘোষণা ছাড়া কমিশন থেকে কোনো ধরনের নির্দেশনা দেওয়া হয়নি। যদি একজন কমিশনার বলেছেন যে খুব দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হবে বা এবছরের মধ্যে বা আগামী বছরের জানুয়ারি মাসের মধ্যে। একজন কমিশনারের কাছ থেকে আমরা শুনলাম যে সংস্কার কার্যক্রমের কারণে প্রস্তুতিতে আমরা আটকে আছি।
এখনো পর্যন্ত রাজনৈতিক দলের নিবন্ধনে, মানে তাদের ভাষায় আমি বলছি, এখনো পর্যন্ত রাজনৈতিক দলের নিবন্ধন এবং সীমানা পুনর্নির্ধারণ কার্যক্রম শুরু করতে পারিনি। দুটো আইন সংশোধন হবে নাকি বিদ্যমান আইন নিয়ে কার্যক্রম শুরু করবো সে বিষয়ে আমরা কিছুই জানি না। এই বিষয়ে সময়ক্ষেপণ হলে প্রস্তুতিতে আমরা পিছিয়ে যাব, সেক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন আয়োজন করা কঠিন হবে। কিছু জানবেন না কেন আপনারা? কে আপনাদের জানিয়ে দিবে? আপনারা কি স্বাধীন নয়? সম্পূর্ণরূপে অন্যের উপরে নির্ভরশীল? খোলামেলা বলুন ভাই, আমরা তো শুনতে চাই। আর আপনাদের দায়িত্ব তো সাংবিধানিকভাবে নির্ধারিত, চাইলেই কেউ আপনাদের সরিয়ে দিতে পারবেন। একটা দীর্ঘদিনের জন আকাঙ্ক্ষাটা ভালো নির্বাচন হবে, সেই বহুদিন পরে মানুষ ভোট দিতে পারবে, সেরকম একটা ঐতিহাসিক নির্বাচনের দায়িত্ব আপনারা নিয়েছেন। আপনারা কথা বলতে পারবেন না কেন? প্রধান নির্বাচন কমিশনার, আমি তাকে চিনি, আমার অনুষ্ঠানে তিনি এসেছেন এর আগে, যখন সরকারের প্রশাসনিক কর্মকর্তা হিসেবে, মানে সচিব হিসেবে দায়িত্ব ছিলেন। আপনারা কেন জানবেন না এটা ভাই? জানতে তো হবে। আপনি কেন নিজেকে এত ছোট করে আপনারা কথা বলবেন? আর যদি না পারেন, ভালো কথা, অন্য কাজ করুন, ছেড়ে দেন। আমরা সরকারি ভাষ্য শুনি নিয়মিত প্রেস সেক্রেটারির কাছ থেকে, এবং তিনি একথা একাধিকবার বলেছেন, একাধিক প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যে যেসব সংস্কার বাস্তবায়নের সিদ্ধান্ত হবে তার উপর নির্ভর করবে জাতীয় নির্বাচন এবছরের ডিসেম্বরে নাকি আগামী বছরের জুনের মধ্যে হবে। তিনি যেটা বোঝাবার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো যদি খুব বেশি সংস্কার না চায় তাহলে ডিসেম্বরের মধ্যে একটু বেশি সংস্কার চাইলে বেশি সময় তাদেরকে দিতে হবে, এটা তার ভাষ্য। কিন্তু তার ভাষ্য, সরকারের ভাষ্য আমরা বুঝতে পারি, শুনতে পাই, সরকারের মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যেই নানা মত আছে, বড় বিভক্তি আছে। তার ভাষ্য কিংবা প্রফেসর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা, তার ভাষ্য। আমরা তো দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টা যেটা বলছেন অনেক ক্ষেত্রে সেটা হচ্ছে না, অনেক ক্ষেত্রে অন্যরা যা বলছেন, ফর্মাল এবং ইনফর্মাল অ্যাক্টর যারা আছেন তারা যেটা বলছেন সেটা হয়ে যাচ্ছে, এবং সরকার সেক্ষেত্রে নির্বিকার। পুলিশ, সেনাবাহিনী কোনো কিছু সেই অর্থে কাজ করতে পারছে না। কেন পারছে না? এই প্রশ্নের উত্তর খতিয়ে দেখা দরকার বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে। এটা আমাদের সকলের জানা দরকার এবং জেনে আসলে প্রয়োজনীয় ব্যবস্থাটা আমাদের গ্রহণ করা দরকার। এখন পর্যন্ত আমরা একটি ইলেকশনের রোডম্যাপ দেখছি না। আমরা শুনেছি 8 তারিখে 6টি কমিশনের পূর্ণাঙ্গ প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করা হবে। একটা ন্যাশনাল কনসেনসাস কমিশন গঠন করা হচ্ছে, যার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং যার ভাইস চেয়ারম্যান প্রফেসর আলী রিয়াজ। তারা একটা কনসেনসাস তৈরি করবার চেষ্টা করবেন, কিন্তু কিভাবে সেটা হবে সেটাও কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার নয়। মেথোডোলজিটা কি হবে? হ্যাঁ, তারা ইনফর্মাল ওয়েতে করবেন না ফর্মাল ওয়েতে করবেন, কিন্তু কনসেনসাস ডেভেলপ করতে হলে যে এফোর্টটা সামগ্রিকভাবে দরকার। এই কয়েকজন ব্যক্তি, 6 জন বা 7 জন কনসেনসাস কমিশনে, তারা কিন্তু সবটা পারবেন না। এমন একটা আবহ আসলে পুরো সরকারের দিক থেকে তৈরি করতে হবে। আমরা জানি যে নতুন দল নিবন্ধনের যে গণবিজ্ঞপ্তি জারি সেটা আটকে আছে। নির্বাচন কমিশনের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তারা বিভিন্ন মাধ্যমকে বলেছেন যে নির্বাচন কমিশন দ্রুত নতুন দলের নিবন্ধন বিজ্ঞপ্তি জারি করতে প্রস্তুত। কিন্তু ছাত্ররা, এই শব্দটাতে আমার প্রবল আপত্তি, ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করবে বলে বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। তারা অবশ্য সার্ভে করবে, নানা কিছু করবে, জনমত গঠন তৈরি যাচাই করবে, কিন্তু ছাত্ররা কি দল করছে? কোটি কোটি ছাত্র বাংলাদেশে, তারা সবাই কি একমত? যে ছাত্র সংগঠনগুলো আছে, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ফ্রন্ট, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী, তারা কি সব একমতের? যে ছাত্ররা রাজনীতির সঙ্গে নাই, রাজনীতি করতে চায়নি, জীবনের তাগিদে, গণতন্ত্রের আকাঙ্ক্ষায় সতীর্থ যখন জীবন যাচ্ছে তখন রাজপথে নেমেছে, সে কি আবার আরেকটি রাজনৈতিক সংগ্রামের জন্য দ্রুত মাঠে নামবে? I don't think so, এটা হয় না। তাহলে ছাত্রদের দল, আর একটা ছাত্র রাজনৈতিক দল করে কিভাবে? আজকে যে ছাত্র, কালকে সে ছাত্রত্ব থাকছে না, একজন ছাত্রত্বের বয়স কত? আর একটা রাজনৈতিক দল তো বছরের পর বছর, দশকের পর দশক, যুগের পর যুগ কাজ করে। তো তারা যেটা বলছেন যে ছাত্ররা নতুন দল গঠন করবে বলে বিজ্ঞপ্তিও দেওয়া সম্ভব হচ্ছে না। ছাত্রদের এই কথিত ছাত্রদের বা ছাত্রদের সঙ্গে ইলেকশন কমিশনের কি খুব যোগাযোগ আছে? তারা কি তাদের দ্বারা প্রভাবিত, না সরকার প্রভাবিত করছে ইলেকশন কমিশনকে যে এদের জন্য অপেক্ষা করতে হবে? তাহলে এটা কি কিংস পার্টি হচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু থাকছে। এবং তারা কবে কখন রাজনৈতিক দল করবেন, তারপর নতুন দল এর নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করা হবে, এটা ইলেকশন কমিশনাররা বলছেন। How funny it, how funny, মানে এটা কোনো কথা, কোনো ইলেকশন কমিশন ভেতরে ভেতরে থাকলেও তো প্রকাশ সেটা বলে তাকে আস্থাই নষ্ট করে ফেলছেন জনগণের, এবং এই আস্থা তো আপনি ফিরিয়ে আনতে পারবেন না। এই সব ব্যক্তিবর্গ আপনারা কিন্তু সেই আস্থা ফেরত আনার কোনো সুযোগ রাখছেন না। যেমন সংবিধান সংস্কার কমিশনের আমি একটা পত্রিকায় দেখলাম, প্রস্তাব অনুযায়ী সংসদে আসন বাড়বে নাকি বিদ্যমান 300 আসন ভোট হবে ইসি জানে না, কাজেই তারা বসে আছে। সংস্কারের প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত মন্থর গতি। ডিসেম্বরে জাতীয় নির্বাচন সম্পন্ন করতে হলে অক্টোবরের মধ্যেই নির্বাচন কমিশনের যাবতীয় প্রস্তুতি শেষ করতে পারতাম, মোটামুটি ভাবে 3 মাসের প্রয়োজন হয়। ওদিকে নতুন ভোটার নিয়ে নতুন সমস্যা দেখা দিয়েছে। ডিসেম্বর ভোট হলে নতুন তথ্য সংগ্রহ করা অনেকেই ভোটার তালিকাভুক্ত হতে পারবেন না। আর 2 জানুয়ারির পর ভোট হলে নতুন করে যাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে তাদের সবাই তালিকাভুক্ত হতে পারবে। কেননা এবার যাদের জন্ম 2008 সালের 1 জানুয়ারি বা তার আগে তাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে, এই সংখ্যা মূলত 18.5 লক্ষ। একটি পত্রিকার তথ্য অনুযায়ী যারা 2026 সালের 2 জানুয়ারি ভোটার হবেন, এই নতুন ভোটারকে সামনে এনে ভোট পেছানো হতে পারে বলে ধারণা করছে ইসির সংশ্লিষ্টরা। এর মধ্যে কোনো অসত্যতা আছে কি না উদ্দেশ্যের, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলবার যথেষ্ট সুযোগ রয়েছে এইসব কথাবার্তা বলে। আমরা জানি কিভাবে কিভাবে নির্বাচন পেছানো হয়। এদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের দাবিকে নির্বাচন সংশ্লিষ্টদের কেউ কেউ, এমনকি আমিও জাতীয় নির্বাচন বিলম্বিত করবার একটা চক্রান্ত হিসেবে মনে করছি। এবং স্থানীয় সরকার নির্বাচন আগে আয়োজনের লক্ষ্যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক পরিচালিত জরিপটি, সেটা নিয়ে অনেক বিশেষজ্ঞ বলেছেন এটা এক পেশে বিশেষ এজেন্ডা বাস্তবায়নের অংশ বিশেষ। এছাড়াও আওয়ামী লীগের বিচার কার্যক্রম শেষ না হলে জাতীয় নির্বাচনে কারোর কারোর এমন দাবিও ষড়যন্ত্র বলে আখ্যায়িত করেছে রাজনৈতিক দলগুলো। প্রধান রাজনৈতিক দল বিএনপিও জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনে আপত্তি জানিয়েছে। আওয়ামী লীগের বিচার করবেন, আমি তো দেখিনি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করতে হবে এবং বিচার করবে। ইন্ডিভিজুয়ালদের বিচার করবে নিঃসন্দেহে, প্রত্যেক অপরাধের বিচার করবেন। আমরা বিচার চাই, আমরা প্রত্যেকের সাফারার, গোটা দেশ সাফার করেছে, গোটা দেশটাকে ফোকলা বানিয়ে দিয়ে গেছে আওয়ামী লীগ সরকার যারা ছিলেন, তাদের বিচার করুন। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, বাংলাদেশে বিচারের প্রক্রিয়া অনেক দীর্ঘ, অত দীর্ঘ সময় আপনি নির্বাচন ঠেকিয়ে রাখতে পারবেন না, একদমই পারবেন না। আমি যেমনটা অগাস্টের 3 তারিখে বলেছিলাম খেলা শেষ, 4 তারিখে বলেছিলাম গেম is over, 5 তারিখও বলেছি, আজকে বলছি গেম is over. কিছুতেই নির্বাচন জন আকাঙ্ক্ষা আপনি ঠেকিয়ে রাখতে পারবেন না, কেউ অ্যালাউ করবে না, না দেশের মানুষ, না দেশের সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য শক্তিগুলো। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।